দেখুন নওসাদ সিদ্দিকী বাংলার আইকন বাংলার আইকন বলে এখন খুব ছোটো করে দেখা হবে সারা ভারতবর্ষে নওসাদ সিদ্দিকীর মতো নেতা অন্যতম মানে আর দ্বিতীয়টা নেই কারণ নওসার সিদ্দিকির লড়াই এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মানে সিদ্ধি উপলব্ধি করেছি যে এই বাংলা থেকে খুনের রাজনীতি যদি হটাতে হয় এই বাংলা থেকে যদি বোমাগুলির রাজনীতি যদি হটাতে হয় তাহলে কলমের রাজনীতিকে সামনে আনতে হবে শিক্ষা অনেক চেতনা চেতনা অনেক বিপ্লব অর্থাৎ এই শিক্ষণা শিক্ষার চেতনায় উদ্বুদ্ধ করতে পারলে তাহলে আমরা আমার বাংলা রবীন্দ্রনাথের বাংলা হবে নেতাজির বাংলা হবে বিনয় বাদল দীনেশের বাংলা হবে আমরা সেই আঙ্গিকে দাঁড়িয়েই আমরা গ্রামে গ্রামে ভূতে বুথে শিক্ষার আলো জ্বালানোর জন্য আর এই তৃণমূল সরকার এগারো বছরের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই ভারতবর্ষ তথা সারা পৃথিবীর ইতিহাসে বিরল যে একজন রাজ্যের শিক্ষামন্ত্রী অঙ্গরাজ্যের শিক্ষামন্ত্রী তার বান্ধবীকে নিয়ে জেল খাচ্ছে এবং ব্রেকিং নিউজ খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন এবং বিজেপির সঙ্গে সেটিং করে খুব তাড়াতাড়ি তিনি বেরিয়েও আসবেন আবার পুজোর উদ্বোধনের ফিতেও কাটবেন এই আপনার আমাদের পার্থ চট্টোপাধ্যায় তো স্বাভাবিকভাবেই যে তৃণমূলের যে পচা গলা দুর্নীতি যে রাজনীতি এবং যে খুনের রাজনীতি বোমাগুলি পিস্তলের রাজনীতি আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক বুঝেছেন যে এই বাংলা থেকে যদি সন্ত্রাসকে নির্মূল করতে হয় বোমাগুলিকে নির্মূল করতে হয় তাহলে শিক্ষার আলো জ্বালাতে হবে অর্থাৎ আমাদের বুথে বুথে পৌঁছে যাও বুথে বুথে পৌঁছে গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করো মানুষকে সচেতনতা করো এবং মা বোনদের বোঝান যে আমাদের বাচ্চাদেরকে যদি আমার আমার বাড়িতে যদি চাল না থাকে আলু না থাকে রান্নার যদি সরঞ্জাম না থাকে আমি উপোস করব নফল রোজা করব আমার ছেলে মেয়েকে শিক্ষার পাঠাবো। এটাই আমাদের ব্যবস্থা আমি তো অবাক হয়ে গেলাম যে আজকে এই কুচিয়ে পাড়ার মানুষ এত ভয় সন্ত্রাসের মধ্যে ছিল বোমা গুলি পিস্তল এবং তৃণমূলের দাদাগিরি চোখরাঙানির মধ্যে ছিল আজকে বাঁধ ভাঙা এ তো আমি পথসভার জায়গায় জনসভা দেখতে পাচ্ছি যে এখন বর্তমানে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আমডাঙার বিধায়ক যদি এরকম মিটিং আর একটা করে দেখাতে পারেন তাহলে আমরা মিটিং করাই বন্ধ করে দেব যে একটা গ্রামের এই হাজার হাজার মানুষ হাজার হাজার মহিলাকে নিয়ে তিনি সভা করছেন পারবেন না কারণ তিনি বুঝে গেছেন যে আমাকে অসৎ উপায় উপলম্ব অবলম্বন করতে হবে কখনো শুনছি ববি হাকিমের মেয়েকে ক্যান্ডিডেট করা হবে কখনো শুনছি কোনো মানে মুসলিম নেতাকে এখানে প্রার্থী করা হবে কখনো শুনছি যে আপনার ওরা দ্বিধা বিভক্ত হয়ে গেছে নওসাদ সিদ্দিকি আমডাঙায় যখন চ্যালেঞ্জ নিয়েছে আব্বাস সিদ্দিকি যখন আমডাঙ্গায় চ্যালেঞ্জ নিয়েছে যে আমডাঙাকে বোমা মুক্ত করব তারা পাগলের মতো ছুটে বেড়াচ্ছে যে কাকে ক্যান্ডিডেট করা যায় নওসাদের বিরুদ্ধে কাকে ক্যান্ডিডেট করা যায় আব্বাস সিদ্দিকির বিরুদ্ধে কারণ বোমাগুলির রাজনীতি দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকী নসাদ সিদ্দিকে আমডাঙ্গার বুকে করতে দেবেন না তার কারণে আমাদেরকে বলে দিয়েছেন দাদা আপনি যান মাথায় কাফন বেঁধে নেমে বোমা মুক্ত করার যে পরিকল্পনা সেই পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করুন তাই আজকে আমাদের ছাত্র নেতা যুবনেতা আমাদের পার্টির নেতা যারা আছেন এবং এই কুচিয়াপাড়ার যারা এতদিন ভয়ে কাজ করতে পারছিল না তারা আজকে সামনের সারিতে এসে দিন বদলের রাজনীতি এবং এই সন্ত্রাস মুক্ত বোমা মুক্ত আমডাঙ্গা করতে চায় কذا কোন तरीক আপনাদেরকে আটক করা হয়েছিল আপনাদের ভয় দেখানো হচ্ছে না আটকে দেখুন ভয় ভয় দেখানোর জন্য রাজনীতি নজা সিদ্দিকী করতে আসেনি বিশ্বজিৎ মাইতি করতে আসেনি ভয় দেখানোর জন্য করতে এসেছি শাসক দলকে তো একবারে আন্দোলন করতে গিয়ে একেবারে জনপ্রতিনিধি একজন এবং আইএসএফ চেয়ারম্যান বিধায়কের একেবারে কিল ভূষি এবং তাকে বেধড়ক মারধর করা হয় এই বলবেন এই বাংলার মানুষ বিচার করুক আমরা অনুগত মণ্ডল নই পুলিশকে বলছে তোর বউকে আমার পছন্দ তোর মাকে আমার পছন্দ তোর মাকে আমি ভোগ করতে চাই তোর বউকে আমি ভোগ করতে চাই এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রত মন্ডলের নামে একটা এফআইআর করতে পারলো না আর এই নপুংসক পুলিশ একটা সুয়োমোটো মামলা পর্যন্ত করতে পারলো না আর না অস্বস্তি হকের লড়াই লড়ছে তাকে গ্রেপ্তার করো তাকে জেলের ভেতর ঢোকাও আর এই রাজ্যের বিজেপির সাতাত্তর জন এম এলএ আছে আপনার শুভেন্দু অধিকারী যখন বলছে মুসলমান নেতাদের এমএলএদেরকে আমি রাস্তায় আছাড় মারব যখন হিন্দু মুসলমান রাইট বানানোর ঝামেলা বানানোর পরিকল্পনা করছে তার নামে গ্রেপ্তার তো দূরের কথা তার নামে একটা এফআইআর পর্যন্ত করতে পারে না এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে নিতে হবে তিনি হিজাব পড়ার আড়ালে হিন্দু মুসলমানের রাজনীতি করে এই বাংলাকে ভাগ করতে চায় হিন্দু মুসলমানের রাজনীতি আর এস এসকে জায়গা করে দিতে চায় এই রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ এই রাজ্যে আর এস এসের শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্প হচ্ছে যে ক্যাম্পের সংখ্যা ছিল আড়াই হাজার সেই ক্যাম্প আজকে চোদ্দ হাজার ক্যাম্পে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় আট হাজার দুশো বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাম্প করার পরিকল্পনা করছে তার তার ভাইপোকে আত্মীয় স্বজনকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যটাকে হাতে তুলে দিতে চায় আর যারা বলতে চাইছেন বিজেপিকে কে জন্য তৃণমূলকে ভোট দিতে হবে আমরা বলতে চাইছি এই রকম জায়গায় আপনারা একটু চিন্তা করুন ভাবনা করুন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বিজেপিকে নিয়ে এসে পদ্মের চাষ করেছে তাই আজকে সারা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আদিবাসী দলিত এবং সংখ্যাগুরু মানুষ আজকে একজোট হয়েছে এই মমতা সরকারকে দু হাজার বিসর্জন দিতে চায়